তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পরে তোমাদের মাঝে। তো সে যাই হোক, আমার এই চ্যানেলে নতুন ভিডিও অনেক দিন পরে আসলাম আজকে। তো আজকে আমরা এসেছি আমাদের মানে মাঠে, মাঠ বেড়াবো আজকে, সেজন্য আসলাম। তো তোমাদেরকে একটু মাঠের সবুজে সবুজ দৃশ্যটা তোমাদেরকে দেখায়। আর আমি এখন এসেছি আমাদের ধানের ভুঁইয়ে। এই যে আমাদের ধানের জমি দেখতে পাচ্ছ। আর এই বন্ধুরা, এগুলো হচ্ছে তোমার ধানের শীষ, দেখতে পাচ্ছ, এগুলা ধানের শীষ বেড়েছে। তো আজকে আমরা আসলাম মাঠে, মাঠটা একটু ঘুরে দেখি। আর আমাদের মাঠ এমনিতে বৃষ্টি হয়ে ডুবে গেছে ধরো। আর আমরা ধরো গ্রামের ছেলে, বুঝতে পারছো, গ্রামের ছেলে মানে গ্রামের ভিডিওটা বেশি হবে। তোমার এই পিছনের এই সব জমিগুলো হচ্ছে তোমার রসুন লাগাবে এগুলা। আর এগুলো তো ধান, ধান কাটার পরে রাই, গম, মকলা, যার যেরকম ধরো ইচ্ছা। তো সে যাই হোক বন্ধুরা, তো তোমাদেরকে আজকে আমরা মাঠ দেখাই কিছু। আমাদের অনেক দিন পরে মাঠে এসেছি, খুব ভালো লাগছে। সবুজে সবুজ, আমার পিছনটা দেখতে পাচ্ছ পুরো সবুজে সবুজ। আর আমি রোদে তাকাতে পারছি না, বিশাল রোদ পড়ছে। আর এই যে আমাদের জমিটা তোমাদেরকে একটু দেখাই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ধানের জমি। মনে আছে তোমাদের, এই জমিতে প্রথম ভিডিও করেছিলাম, ফার্স্ট যে ভিডিওটা এই ভিডিও থেকেই করেছিলাম, এই জমিটা থেকে। আর এখন দেখতে পাচ্ছ পাট বুনে পাট উঠে যাওয়ার পরে এখন ধান লাগানোর পরে এই দেখো, এটা ধান লাগানো, এটা সিটি মারা, ধানের শীষ হয়ে গেছে, অনেক শীষ চলে এসেছে ধানে। আর বেশি দিন ধান থাকবে না, অল্প দিনই ধানের শীষ বেড়ে গেলে, পেকে গেলে কেটে ফেলবো। তো তোমাদেরকে একটু জমির ওদিকটা গিয়ে দেখাই। রাস্তা অনেক কাদা, বৃষ্টি হচ্ছে ধরো, মেঘও ডাকছে। আর এই যে বক বন্ধুরা, তোমরা বক কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই যে বন্ধুরা বক দেখতেই পাচ্ছ, তিনজনের সাথে উড়ে চলে যাচ্ছে। কতই না দৃশ্য, মাঠে আসার একটা দৃশ্য আছে, বিশেষ করে এই সময়টা। আর তোমার রসুনের সময়ে দেখবো মাঠে আসলে রায়ের ফুলে অনেক সুন্দর লাগে। আর তোমাদের একটা জুম করে একটা জিনিস দেখাই। এই যে বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ, এই যে ঘাস ঘাস লাগছে, এই যে সাদা সাদা এগুলা হচ্ছে উলো ঘাস। এগুলো মেয়েদের অনেক ফেভারেট উলো ঘাস। তো ওখানে আমরা গিয়ে দেখাতে পারতাম, কিন্তু ওখানে গিয়ে যাওয়া যাবে না, পানিতে পুরো লোড ওদিকে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর মাঠের দৃশ্যটাই সবুজে সবুজ, এটা কমেন্টে অবশ্যই জানাবা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর মাঠের দৃশ্যটা কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে সব কিছু জানিও। তো বন্ধুরা, এবার থেকে নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো। অনেক দিন পরে আসলাম, এবার থেকে চালু হলো। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, আমার একটা মোবাইল কিনবো। মানে এই মোবাইলের ক্যামেরাটা অত ভালো হয় না, দেখতেই পাচ্ছ ক্যামেরা বেশি খুব একটা স্পষ্ট হবে না। তো সে যাই হোক, মোবাইলটা কেনার পরে তোমাদেরকে ভালোভাবে নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো। আর মোবাইলটা তোমাদেরকে অবশ্যই দেখাবো কী মোবাইল, এখন বলবো না, তবে তোমাদেরকে দেখাবো। তো সে যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো বন্ধুরা ভালো থেকো, টাটা গাইস।